আজকে আমি মুগ ডাল দিয়ে মুরগির মাংস রান্না করবো। এর জন্য প্যানে দিয়ে দিয়েছি তেল। এর পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দারুচিনি, তেজপাতা এবং এলাচ। দিয়ে দিব আমি 1 চামচের মতো রসুন বাটা, আদা বাটা এবং পরিমাণ মতো হলুদ। দিয়ে দেব সামান্য মরিচের গুঁড়া এবং ধনিয়া। এ পর্যায়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিব। একটু পানি দিয়ে নিব যাতে মশলাটা নিচে লেগে না যায়। মুগ ডালটা আমি আগেই ভেজে একটু ধুয়ে রেখেছি, সেই মুগ ডালটা আমি এ পর্যায়ে দিয়ে দিব। মুগ ডালটা দিয়ে আবার পুনরায় নাড়াচাড়া করে কিছু সময় আমি কষিয়ে নিব। দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি আরেকটু কষিয়ে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিব ধুয়ে রাখা মুরগির মাংস। মুরগির মাংসটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। অনেকেই মুগ ডাল খেতে পছন্দ করেন না, তারা এইভাবে মাংসের সাথে মুগ ডালটা ব্যবহার করে খেতে পারেন। মুগ ডালটা খুবই উপকারী, মুসুরি ডালের চেয়ে মুগ ডালের উপকারিতা বেশি। পর্যায়ে একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। তবে 5 থেকে 10 মিনিট পর পর আমাদের ঢাকনাটা তুলে নাড়াচাড়া করতে হবে, যেহেতু আমরা এখনও পানি দিই নাই, মাংসটা কষানোর জন্য অপেক্ষা করতেছি, তাই লক্ষ্য রাখতে হবে নিচে যাতে লেগে না যায়। ঢাকনা তুলে তাই আমরা বারবার একটু নাড়াচাড়া করে নিব। এখন আমি দিয়ে দিব কুসুম গরম পানি। যেরকম ঝোল খাবেন সে অনুযায়ী আপনারা পানিটা ব্যবহার করবেন। আমি আবার পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসটা সিদ্ধ হওয়া অপেক্ষা করব আমরা। এখন দিয়ে দেবো জিরা গুঁড়া। যেহেতু ডাল মাংস তাই আমি এটাকে একটু বাগার দিব। এক্ষেত্রে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি ও শুকনো মরিচ ব্যবহার করেছি। এটাকে আমি একটু হালকা ভেজে বেরেস্তার মতো করে মাংসের সাথে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন রান্নাটা শেষ। ধন্যবাদ।